সাথী সভাপতি ও কমরেড যারা আশেপাশে দাঁড়িয়ে আছেন তাদেরকে এবারে মিছিলের জন্য প্রস্তুতি নিতে হবে, একদম সামনে চলে আসবে। কমরেড ধ্রুব আর কমরেড কলতান ওরা বলে দেবে যে মিছিল কিভাবে শুরু হবে, সেই অনুযায়ী মিছিল স্টার্ট হবে। এখন পুলিশ ভাবছে বা উত্তরকন্যা ভাবছে, কে ভাবছে আমরা জানি না, लेकिन डर तो कोई रहा है। और किस चीज से डर रहा है? डीवाईएफआई से डरने का जरूरत नहीं है। আমরা ষাঁড়ের মতন গুতিয়ে দেব না, শুধু প্রশ্ন করব। और ये बात जहन में बांध लीजिए कि अभी डीवाईएफआई डरता नहीं है, और डर जहां पर खत्म होता है लड़ाई वहीं से शुरू होता है। আর এই লড়াই শুরু হয়েছে কাজের দাবিতে, বেকারি বিরোধী দিবস আজ নতুন নয়, তিপ্পান্নটা বছর ধরে গোটা ভারতবর্ষে, গোটা পশ্চিমবঙ্গে বেকারত্বকে দূর করার জন্য ডিওয়াইএফআই লড়াই আন্দোলন। পুলিশ बीच में कहां से आ गया भाई, कहां से आ गया? কিছু পেল না, পাচ্ছে না, তো টোটোওয়ালাদের, টোটো চালকদের গাড়ির চাকাগুলোকে পাংচার করে দিচ্ছে আর বেঁকিয়ে দিচ্ছে। তোমাদের গাড়ির চাকার হাওয়াগুলো ঠিক আছে তো? খুব সাবধান কিন্তু, খুব সাবধান। এই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যেকটা দিন বেকারের সংখ্যা বাড়ছে, কারো কোনো হোশ নেই। কলকারখানা বন্ধ, চা বাগানগুলো বন্ধ, নতুন করে কোনো কলকারখানা বানানোর পর্যন্ত মুরদ নেই। আট আট বার শিল্প সম্মেলন করেছে, আর ষোলো থেকে একুশ সাল পর্যন্ত একুশ হাজার পাঁচশো একুশটা কারখানা বন্ধ করেছে। ঘুরে বেড়ালে হবে? লন্ডন, সিঙ্গাপুর, অক্সফোর্ড তোমার ভাড়ে মা ভবানী হয়ে গেছে। মদের দোকান দিয়ে তুমি বেশি দিন বাঁচতে পারবে না। স্কুল কলেজগুলোতে তালা পড়ে যাচ্ছে, হেলথ সেন্টার গুলোতে ছাগল গরু চড়ে বেড়াচ্ছে, স্টেট জেনারেল হসপিটাল গুলোতে সেখানে না সিজারের ব্যবস্থা আছে, না ব্লাড স্টোরেজের ব্যবস্থা আছে, না তো সিসি ক্যামেরা আছে। আরে কাহা গয়া প্রশাসন, কোথায় গেল? উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর গাল ভরা নাম, উত্তরের জেলাগুলোর জন্য তাদের প্রত্যেক দিনের জীবনের রুটি রুজির সমস্যার জন্য সমাধান করবে, কথা শুনবে, তার জন্য উত্তরকন্যা দপ্তর সাত হাজার চারশো পঞ্চাশ কোটি টাকা বিগত দশ বছরে এই দপ্তরটাকে দিয়েছে আমাদের গোটা রাজ্যের পরিযায়ী শ্রমিকদের জন্য আর চা বাগানের শ্রমিকদের জন্য। কি করেছে উত্তরকন্যা দপ্তর কি করেছে? গত বছরের একশো একষট্টি কোটি টাকা, তিনশো চাল্লিশ করোড় রুপে আজ भी খরচ কর नहीं सके। আর যান গিয়ে জিজ্ঞেস করুন, এই শিলিগুড়ি উত্তরবঙ্গ মেডিকেল কলেজে করোনার সময় তো কাজ করিয়ে নিলেন, আর করোনা পেরিয়ে গেল তো তাদেরকে বাদ দিয়ে দিচ্ছেন। এক লাখ দেড় লাখ টাকা দিয়ে ওদের সমস্ত ঘুষ নিয়ে ঘুর পথে অন্য অন্য লোকজনদেরকে যুক্ত করছেন। ডিওয়াইএফআই এর মূল দাবি হলো সঠিক নিয়োগ নীতির মাধ্যমে স্থায়ী কাজ দিতে হবে, স্থায়ী কাজ। देश का सुप्रीम कोर्ट ये लोग बोले हैं कि ঠিকা শ্রমিক নিয়োগ করা যাবে না, আর নিয়মিত কাজে ধারাবাহিক কাজে ঠিকা শ্রমিককে নিয়োগ করা যাবেই না। তাহলে সিভিক গুলো কেন এত ফরফর করে উড়ে বেড়াচ্ছে? পুলিশের কাজটা কি ধারাবাহিক নয়, স্থায়ী নয়? कहां पर नियोग होता है, कौन सा एग्जाम होता है? সব থেকে কম ওয়েজের লোকজনরা আমাদের চারপাশে হোটেল থেকে শুরু করে রাস্তায় রাজমিস্ত্রির দোকান সব জায়গাগুলোতে কাজ করছে। যা রোজগার হচ্ছে সেই রোজগার সংসার চলছে না। বাইরের রাজ্যে পড়ে আছে পরিযায়ী শ্রমিকরা। গোটা উত্তরবঙ্গের সাতটা জেলার এই গোটা এলাকার শাক সবজি ফল মূল মাছ ফুল এই সব কিছুকে বাঁচানোর জন্য বাংলাদেশ সরকারের সময় উত্তরে যারা বিধায়ক ছিলেন, মন্ত্রী ছিলেন, তারা জান কবুল করে লড়াই করেছেন। ডিওয়াইএফআই এর আন্দোলন রাস্তায় ছিল, শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, ছাত্র যুবদের লড়াই রাস্তায় ছিল। একটার পর একটা জিনিস তৈরি হয়েছে। কি হলো এসইজেডের জমিগুলো? কি হলো কার্গো সেন্টারটা? কি হলো প্যারাসিবলের জায়গাটা? কি হলো এখানে যে আইটিটা তৈরি হওয়ার কথা ছিল, টি পার্কটা কেন আজকে খুঁড়িয়ে খুঁড়িয়ে মরছে? কেন আজকে ড্রাই পোর্টটা ব্যবহার হয় না? জবাব নেই হ্যাঁ, জবাব নেই হ্যাঁ, নেই হ্যাঁ জবাব। তাই উত্তরকন্যাতে উদয়ন বাবুর বসার কথা, উনি বসতে পারছেন না। আজও ভয়ে লেজ গুটিয়ে দিনহাটায় গুন্ডামি করছে। আরে अपने गली में तो कुत्ता भी शेर होता है। अगर जिगरा में दम हो तो রাস্তে রাস্তে উত্তরকন্যাতে সরাসরি টেবিল বসতেন। কেন বন্ধ করে দিচ্ছেন চা বাগানগুলো? চা বাগানগুলো যদি বন্ধ হয়ে যায়, রাজ্যের ছেলে মেয়েরা বাইরের রাজ্যে পড়ে থাকবে পরিযায়ী শ্রমিক হয়ে। আর রাজ্যের সরকারের তো বগল বাজিয়ে দিন পার হয়ে যাচ্ছে। রাজ্যের সরকারের বগল বাজিয়ে দিন পার হয়ে যাচ্ছে। পরিযায়ী শ্রমিকরা মাথার ঘাম পায়ে ফেলে পশ্চিমবঙ্গের ঘর গৃহস্থ में अपना इनकम का पैसा भेज रहा है, तब जाके पश्चिम बंगाल का बाजार में जान है। আর সেই টাকা থেকে সরকারের ঘরে রেভিনিউ যাচ্ছে, কিন্তু পরিযায়ী শ্রমিকের প্রতি রাজ্যের সরকারের কোনো মায়া মমতা দায়বদ্ধতা নেই। শুধু লন্ডন অক্সফোর্ড ঘুরে বেড়ালে হবে? প্রশ্ন শুনলে গায়ে চুলকানি হয়ে যাচ্ছে। একে প্রশ্ন করলে রেগে যায়, আর মোদিকে প্রশ্ন করলেই বলে দেশদ্রোহী। পুছেঙ্গে সওয়াল হাম লোগ। কেউ বন্ধ পড় রহা হ্যায় চা বাগান? কেন চা বাগানের জমি কর্পোরেটদেরকে বিলি করে দিচ্ছেন? কেন কেন গোটা উত্তরের জেলাগুলোতে ফুড প্রসেসিং কারখানাগুলো তৈরি হচ্ছে না? যে পুরনো কারখানাগুলো ছিল কেন সেগুলোতে তালা পড়ে যাচ্ছে? কেন কোনো সঠিক নিয়োগ নীতি নেই? ঘুষের মাধ্যমে নিয়োগ চলছে। কোথায় যাবে? M A B Ed graduation করা ছেলেপুলেরা শেষে টোটো কিনতে বাধ্য হচ্ছে। কে টোটো চালাবে আর কে টোটোতে চাপবে গুনে খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু দেখুন, পশ্চিমবঙ্গের টিভিতে, খবরের কাগজে না তো একশো দিনের কাজের কথা আছে, না তো আমাদের কারখানার কথা আছে, না তো রেলের কথা আছে, না তো বিএসএনএল এর কথা আছে, না তো আমাদের কলিয়ারিগুলোর পেট্রোলিয়ামের খনিগুলোর কথা আছে, না তো আমাদের রাস্তায় তো স্টিলের কারখানাগুলোর কথা আছে। কোনো কথা নেই। কি কথা আছে? বলছে আমি হিন্দুর বাচ্চা, ও বলছে তাহলে আমি মুসলমানের বেটা। শুধু এই কথা। कोई बोलता है कि हिंदू खतरे में है, तो कोई बोलता है कि मुसलमान खतरे में है। अगर पश्चिम बंगाल में कोई खतरे में है तो वो बेरोजगार नौजवान खतरे में है, और कोई खतरे में नहीं है। এই পুলিশের এত তৎপরতা, চারিদিকে ব্যারিকেড দিয়ে দাঁড়িয়ে আছে। কে বলেছে তোমাকে ব্যারিকেড দিতে? লিখিত অর্ডার আছে পুলিশের কাছে? কোথায় বুঝলেন যে D Y F I law and order break করবে? কি টাকা বুঝলেন? মোথাবাড়িতে তো দেখতে পাওয়া যাচ্ছে না, তখন তো কোন গর্তে ঢুকে আছেন? মালদাতে বোম্বিং চলছে, আর সেখানে সাধারণ মানুষরা নিজেদের মধ্যে মারামারি করে মরছে, আর সেখানে তো পুলিশের তৎপরতা নেই। আরে যারা লোকের দোকানে আগুন দেয় তাদের একটাই পরিচয়, তারা গুন্ডা, তারা কেউ হিন্দু নয়, কেউ মুসলমান নয়। হিন্দুরা বলেনি মুসলমানদের দোকানে আগুন লাগাতে, আর মুসলমানরা বলেনি হিন্দুদের গলা কেটে দিতে। বলছে কিছু গুন্ডারা, আর সেই গুন্ডাদের পকেট ভরাই রাজ্যের সরকার, দেশের সরকার, আর তাবেদারি করে ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকে পুলিশ। এখানে ব্যারিকেড দিয়েছ, মালদার মোথাবাড়িতে ব্যারিকেড দিতে পারো না। কালিয়াগঞ্জে ব্যারিকেড দেওয়ার সময় কোন সাপের গর্তে ঢুকে গেছিলে? গোটা রাজ্যে বিভাজনের রাজনীতিকে যারা প্রতিষ্ঠিত করতে চাইছে, আমরা তাদের বিরুদ্ধে তিপ্পান্নটা বছর আগে ডিওয়াইএফআই ছাব্বিশটা গণসংগঠনকে সাথে নিয়ে আমরা বলেছিলাম, কাজ দাও কাজ, কাজ যদি না দিতে পারো ভাতা দাও। आज पश्चिम बंगाल में चुल्लू पीकर मरने वालों को भी भत्ता और पैसा मिलता है और बेरोजगार नौजवानों का खून चूस के ये सरकार चलती है। তাই আমাদের কথা, কাজ দিতে হবে, কাজ, কারখানা তৈরি করতে হবে, স্কুলগুলোর গেটে তালা দিয়ে বাইশ হাজার মদের দোকান তোমাকে চালাতে আমরা দেব না, আমরা বাঁচতে চাই। আর তুমি যদি বলো যে না তোমাদেরকে কাজ করতে হবে না, অনুব্রতর সঙ্গে দাঁড়িয়ে গরুগুলোর লেজ ধরে বাংলাদেশের বর্ডার পার করে দাও, ওটা তোমার ভাই ভাই ওরা করবে। আমরা পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েরা ভগৎ সিংদের উত্তরসূরি, আমরা জানি নিজের দেশকে কি করে বাঁচাতে হয়, আমরা জানি নিজেদের রাজ্যকে কি করে বাঁচাতে হয়, আমরা জানি কি করে চা বাগানগুলোকে খুলতে হয়, কি করে নারী পাচার শিশু পাচার বন্ধ করতে হয়, আর কি করে জাল ওষুধের কারখানাগুলোতে তালা লাগিয়ে দিতে হয়। কি আমরা জানি তো? লড়াইয়ে থাকবেন তো? রাস্তা ছেড়ে বেরিয়ে যাব না তো? বাস, আজ পুলিশের ধৈর্যের শক্তি আর ডিওয়াইএফআই এর ধৈর্যের শক্তির পরিচয় আছে। ওরা পাঁচ ঘন্টা আট ঘন্টা ডিউটিতে এসেছে, আমরা আদর্শের ডিউটিতে এসেছি। ওদের আট ঘন্টা ডিউটি পার হবে, শিফটিং হবে, আমাদের সমাজ বদল হবে, তবে শিফটিং হবে, তার আগে হবে না। আর উত্তরকন্যাতেও বলছি, প্রশ্নের যদি জবাব থাকে তো ডিওয়াইএফআই এর সঙ্গে কথা বলে নেবেন, নইলে পিছনের দরজা দিয়ে পালাতে হবে, সামনে মুখ দেখাতে পারবে না। সেই মেজাজ, সেই জোশ নিয়ে কাজের দাবিতে গোটা পশ্চিমবঙ্গকে, ভারতবর্ষকে বেকারি দূর করার জন্য, সবার হাতে কাজ দেওয়ার জন্য আসুন, রাস্তায় রাস্তায় রাস্তাতে একসাথে থাকবো, কেউ কোনো বন্ধুকে ছেড়ে যাবে না। তাই আসুন, মিছিলের শক্তিতে আজকে আমাদের নিজেদের দাবি আদায় করে নেবার দিনে সামিল হই। ইনকালাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।